আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন কালো সর্ষে এবং 1 টেবিল স্পুন সাদা সর্ষে। নারকেল দিচ্ছি 2 টেবিল স্পুন। নারকেলটা আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে নারকেলটা দিলে একটু টেস্টটা বেশি লাগে। আর দিচ্ছি এখানে যে কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি। এখানে স্বাদ মতো নুন। নুনটা আমি বুঝে দেব, কারণ আমি যখন সর্ষেটা বেটেছিলাম তখন সর্ষেটার মধ্যে অল্প একটু নুন দিয়ে বেটেছিলাম। সর্ষেটাকে যদি নুন দিয়ে বাটা হয় তাহলে সর্ষেটা তেতো লাগে না। অনেক সময় সর্ষে বাটলে একটু তেতো লাগে, সেই জন্য আমি একটা নুন দিয়ে বেটেছিলাম। এখন দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সর্ষের তেল। দিচ্ছি সর্ষের তেলটা আমি একটু বেশি দিচ্ছি, এখানে 3 টেবিল স্পুন আমি সর্ষের তেল দিলাম। এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। এবারে এই মশলাগুলোর মধ্যে আমি মাছগুলো হাতে করে খুব ভালো করে মাখিয়ে সবকটা মাছে আমি খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি, যাতে মশলাটা মাছের ভেতরে খুব ভালো করে অ্যাবজর্ব করে নেয়। মশলাটা মাখিয়ে 10 মিনিটের জন্য মাছটাকে আমি রেখে দিয়েছি। ততক্ষণ এখানে আমি এই কলা পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং ওভেনে একটা কড়াইয়ে গরম জল বসিয়েছি। এই গরম জলের মধ্যে কলা পাতাগুলোকে আমি দিয়ে হালকা একটু ফুটিয়ে নিচ্ছি। তাতে এটাকে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কলা পাতাটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। এটাকে কলা পাতাটা সিদ্ধ করে আমি ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে এটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এখন যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু মশলা দিচ্ছি, আর দিচ্ছি এখানে অল্প একটু সর্ষের তেল এবং একটা কাঁচা লঙ্কা। এখন এটাকে আমি খুব ভালো করে একটু মুড়ে নেব, মুড়ে টাইট করে বেঁধে দেব। এই দুটো সাইডও এইভাবে মুড়ে নিচ্ছি, মুড়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা সুতো দিয়ে খুব ভালো করে টাইট করে বেঁধে নেব। পাতাটা সেদ্ধ করার ফলে পাতাটা কিন্তু একদম নরম হয়ে গেছে। আপনারা পাতাটাকে সেদ্ধ না করে যদি তাওয়ার মধ্যে দিয়ে হালকা সেঁকে নেন তাহলেও কিন্তু পাতাটা নরম হয়ে যাবে। মাছটাকে কিন্তু খুব ভালো করে বাঁধতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে মশলাটা বেরিয়ে আসতে পারে।
এখন এটাকে আমি টাইট করে বেঁধে দিচ্ছি। এভাবে আমি সবকটা মাছ তৈরি করে নিচ্ছি। সব মাছগুলোকে আমি এভাবে কলাই পাতা মুড়ে সুন্দর করে বেঁধে রেখে দিয়েছি। এখন ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি এরকম, এর মধ্যে আমি তেল দিয়ে খুব ভালো করে এটাকে পুরো কড়াইটাকে ব্রাশ করে দিচ্ছি। এটা আপনারা ফ্রাইং প্যানেও করতে পারেন কিংবা তাওয়াতেও করতে পারেন। খুব অল্প একটু তেল দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে ব্রাশ করে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এই পাতুরিগুলোকে আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি এবং এটাকে ঢাকা দিয়ে আমি 6 থেকে 7 মিনিটের জন্য একটু রেখে দিচ্ছি। 6 মিনিট হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিয়ে উল্টো পিঠটাও আরও 2-3 মিনিট একটু হতে দিচ্ছি। এখন আমি ঢাকাটাকে খুলে একটু দেখে নিচ্ছি, দুটো পিঠই আমার সমানভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছের পাতুরিগুলো আমি কড়াই থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন এটাকে আমি কেটে কলা পাতা থেকে বার করে নিচ্ছি। এটাকে আমি খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ilish paturi. এটা আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।